আছি আল্লাহ নামলে ভালো আছি।
প্রতিবেদনে কেন আসছেন?
আইসি অনেক কষ্ট আর কি, তাই আর কি আইসি।
কিসের কষ্ট?
ছেলে ফেলে নাই, একটা ছিল ছেলে তাও মরে গেছে নাই।
হুম, এখন প্রতিবেদনে কেন আসছেন?
এখন একা হয়েছে, আমার মা আছে, একটা বুড়া মা আছে আর কি, ওই মাটারে লিয়ে চলতে ফিরতে পারি না, অনেক কষ্টে চলাফেরা করি, মানুষের বাসা বাড়ি কাজ কাম করি, এই আর কি, চলতে পারি না বেশি রকম, এই কারণে।
হুম, আপনার নাম কি?
আমার নাম হামিদা।
হামিদা। বাসায় কে কে আছে?
হুম। আমার বাসায় আমার মা আছে, আমার মারে নিয়ে পড়ছি, অসুস্থ আর কি আমার মাটা, আমি একাই কাম করি, বাসা বাড়ি কাজ করি।
হুম, আপনার জামাই কই?
জামাই মারা গেছে স্ট্রোক করি।
হুম, তা এখন আপনি প্রতিবেদন আসছেন কেন?
আইসি তো এই যে দুঃখই তো আইসি, যে কেউ পাশে যদি কিছু হেল্প করে, কেউ সাহায্য টাহায্য করে, তাই।
হুম, তাই আপনার সাথে যোগাযোগ কেমনে করবে?
এই যে মোবাইল নাম্বার আছে,
এই নম্বরে আপনার সাথে যোগাযোগ করলেই হবে?
হ্যাঁ যোগাযোগ করলে পাবে,
কোন টাইমে ফোন দিবে?
যে কোনো টাইমে ফোন দিলেই হবে, অসুবিধা নাই। কাজে যাবো যে সময় যাবো ওই সময় তো কবই বলে কাজে আইসি পারবো না এখন রাইখে দেন, এই কথাই তো বলবো।
Zero one double eight two double three four nine eight four, zero one double eight two double three four nine eight four, এটা নম্বর। দর্শকদের কিছু বলার আছে?